বন্ধুরা, আপনার পকেটে মাত্র ২২০ টাকা থাকলেই ট্রেকিং হ্যাসেল ছাড়াই চট্টগ্রাম থেকে যেতে পারবেন সীতাকুণ্ডের এই ঝর্ণাটিতে। ঢাকা অথবা চট্টগ্রাম দেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে চলে আসতে হবে ছোট দারোগারহাট বাজারে। চট্টগ্রাম থেকে ভাড়া নিবে জনপ্রতি ৮০ টাকা করে। তারপর সেখান থেকে অটোরিকশা বা সিএনজিতে করে চলে আসতে হবে ঝর্ণায় যাওয়ার টিকিট কাউন্টারে। রাস্তা খুবই ভালো, ভাড়া নেবে জনপ্রতি ২০ টাকা, পাঁচজন হলে ১০০ টাকা। প্রবেশ ফি ও বোট ভাড়া যাওয়া আসা জনপ্রতি ৮০ টাকা করে। আমি আপনাদের সাজেস্ট করব জাস্ট প্রবেশ ফিটা নেবেন ২০ টাকা দিয়ে, বোট নেওয়ার দরকার নেই। কারণ হচ্ছে আপনারা যখন বোট আপনাদের নিয়ে যাবে ঠিকই, কিন্তু
চাইলে ট্রলারে করে যেতে পারেন, চাইলে আবার পথে হেঁটে যেতে পারেন। ট্রলারে গেলে হচ্ছে সুবিধা, আপনার হাঁটতে হবে না। আমার অসুবিধা হচ্ছে আসার সময় কিন্তু আপনাদের ট্রলারে আনতে যাবে না, আপনারা ঠিকই হেঁটে আসতে হবে।
আপনাদের আনার সময় গাফিলতি করবে, অবহেলা করবে, আপনারা ঠিকই হেঁটে আসতে হবে। তাই বোট না নিয়ে আপনারা চেষ্টা করবেন ৩ মিনিটের এই রাস্তাটা ট্রেকিং করে যাওয়ার, তাহলে ৬০ টাকাও বেঁচে যাবে, আপনারাও উপভোগ করতে করতে চলে যেতে পারবেন।
ভাই আসতো We are not same bro. তুমি বর্ষা আসলে কাঁথা গায়ে দিয়ে ঘুমাও, আর আমি ঝর্ণা বিলাস করতে বেরিয়ে যাই।
বর্ষা আসলে এই ঝর্ণাটির ভয়ঙ্কর রূপ দেখা যায়। এই ঝর্ণাটির নাম হচ্ছে সহস্রধারা ২। এই ঝর্ণাটি ছাড়াও এই পথে আরও দুইটি ঝর্ণা আছে, যেগুলো আমরা বৃষ্টির কারণে ট্রেকিং করে উপরে উঠিনি। টিকিট কাউন্টার থেকে সিঁড়ি দিয়ে উপরে উঠতেই এটি দেখা মিলবে, যেটা দেখতে অনেক সুন্দর। আজকের ভিডিও এতটুকুই। আপনার ভ্রমণ নিরাপদ ও শুভ হোক।